12ই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন। আর যদি কেউ ভোট কারচুপি করবার চেষ্টা করে, ভোট চুরি করবার চেষ্টা করে, হাতটা এরকম করে মুঠ করবেন। মুঠ করে কেউ যদি ভোট কারচুপি করবার চেষ্টা করে, তার নাক বরাবর ঘষি দেবেন। কথা বলেন না কেন? কোন দুই নাম্বারি চিটারি বাটপারি বাংলার জমিনে আর চলবে? তবে স্পষ্ট কথা, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ যদি কোরআন দিয়ে চালাইতে না পারেন, মনে রাখবেন মুসলমানেরা, বঙ্গোপসাগরে ডুবে মরা ছাড়া আর কোন রাস্তা মুসলমানের জন্য থাকবে না। এজন্য 25শে জানুয়ারি আজকের এই দিনে আমরা স্পষ্ট করে মনে রাখবো, স্মরণ রাখবার চেষ্টা করব, যদি সামনে ভুল করেন, বঙ্গোপসাগরে ডুবে মরা ছাড়া আর কোন রাস্তা থাকবে? বলেন, কোরআন আছে যেখানে, কোরআন নাই সে যেখানে। আল্লাহ কবুল করুক। কয় তারিখ? 25শে জানুয়ারি। এই তো আর কয়েকদিন পরেই আপনার আমার সামনে 12ই ফেব্রুয়ারি একটা পরীক্ষা আসতেছে, ঠিক কি না? জোরে বলেন। তবে স্পষ্ট করে ত্যক্তহীন কণ্ঠে একটা কথা বলে দিতে চাই, আপনি আমি যদি 12 তারিখে পরীক্ষাটা সঠিকভাবে দিতে না পারি, যদি সঠিক জায়গায় আপনি আমি এই সিলটা মারতে না পারি, মনে রাখবেন, এখানে কোনো দলীয় বক্তব্য দিতে আমি আসি নাই। এই 25শে জানুয়ারি আজকে আপনাকে আমি স্পষ্ট করে বলে যাই, যদি সঠিক জায়গায় এই সিলটা মারতে না পারেন, কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় হতে হবে। কথা বলেন। এখানে কি আমি এটার বিনিময়ে জান্নাতের কথা বললাম? হিসাব দিতে হবে। তবে মনে রাখবেন, 12ই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন। আর যদি কেউ ভোট কারচুপি করবার চেষ্টা করে, ভোট চুরি করবার চেষ্টা করে, হাতটা এরকম করে মুঠ করবেন। মুঠ করে কেউ যদি ভোট কারচুপি করবার চেষ্টা করে, তার নাক বরাবর ঘষি দেবেন। কথা বলেন না কেন? কোন দুই নাম্বারি চিটারি বাটপারি বাংলার জমিনে আর চলবে? তবে স্পষ্ট কথা, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ যদি কোরআন দিয়ে চালাইতে না পারেন, মনে রাখবেন মুসলমানেরা, বঙ্গোপসাগরে ডুবে মরা ছাড়া আর কোন রাস্তা মুসলমানের জন্য থাকবে না। এজন্য 25শে জানুয়ারি আজকের এই দিনে আমরা স্পষ্ট করে মনে রাখবো, স্মরণ রাখবার চেষ্টা করব, যদি সামনে ভুল করেন, বঙ্গোপসাগরে ডুবে মরা ছাড়া আর কোন রাস্তা থাকবে? বলেন, কোরআন আছে যেখানে, কোরআন নাই সে যেখানে।